পূর্ব মেদিনীপুরেও সেখানেও হালকা ঝড় বৃষ্টিও হচ্ছে, একেবারে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানকার পরিস্থিতি জানার চেষ্টা করবো। দীঘায় কিভাবে সতর্কতা জারি করা হচ্ছে, বিনোদ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বিনোদ, কি প্রভাব পড়লো মান্থায়? কারণ সরাসরি প্রভাব না পড়লেও সতর্কতা জারি করা হচ্ছে দীঘা উপকূলে। বিনোদ,
দেখো, মান্থার প্রভাব কিন্তু তেমনটা পড়েনি, কিন্তু আবহাওয়া দপ্তর থেকে যেভাবে বলা ছিল ঝড় যদি অন্যত্র ঘুরে যায় সেক্ষেত্রে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন বৃষ্টি হবে, ঝড়ো হাওয়া বইবে। তো যথারীতি গতকাল থেকে কিন্তু মধ্যরাত থেকে যথেষ্টভাবে বৃষ্টি হয়েছে। সকালে এই মুহূর্তে আকাশের মুখ ভার হয়ে রয়েছে, বৃষ্টির কিন্তু তেমন দেখা নেই। সেক্ষেত্রে বলা যেতে পারে যে যদি গতকাল রাত্রি থেকে যেভাবে বৃষ্টি হয়েছে সকাল পর্যন্ত কিছুটা হলেও চাষের ক্ষতি হবে বলে মনে করছেন কৃষকরা। সেক্ষেত্রে আর একটা কথা তোমায় বলে রাখি যে যেসব মৎস্যজীবীদেরকে মৎস্য শিকারের উদ্দেশ্যে তারা গেছিলেন তাদেরকে কিন্তু ফিরে আসার কথা বলা হচ্ছে, কখনো মাইকিং করা হচ্ছে বা সমুদ্র উপকূল এলাকায় যে পর্যটন কেন্দ্র রয়েছে সেই পর্যটন কেন্দ্রে যেসব পর্যটকরা সমুদ্রে নামার চেষ্টা করছে তাদেরকে বারে বারে মাইকিং করে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সতর্ক করা হচ্ছে। এবং তোমার একটু বলে রাখি যে বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে বিভিন্ন রাস্তার পাশে যেসব গাছগুলি রয়েছে সেগুলো যাতে পড়ে যাবে কি কখন কি কোনো অসুবিধা হবে কিনা তার আগে থেকে প্রশাসন কিন্তু যথেষ্ট নজরদারি করেছে বলে আমরা জানতে পারছি। শর্মিষ্ঠা।
নজরদারি চলছে প্রশাসনের। বিনোদ, ধন্যবাদ জানাবো তোমাকে, কারণ দীঘা এবং পূর্ব মেদিনীপুরে বিভিন্ন জায়গায় সেখানেও ঘূর্ণিঝড়ের ডিরেক্টলি বা সরাসরি প্রভাব না পড়লেও একটা সতর্কতা জারি করা হচ্ছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। মৎস্য ইউনিয়নের সভাপতির তরফ থেকে সংগঠন থেকে কি বলা হচ্ছে শুনবো।
এবছর প্রচুর মার খেয়েছে আমাদের বডি। কয়েকবার ডাইরেক্টরকে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে চিঠি করেছি, বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে যথারীতি হবে, তোমাদের কাজ হবে, এই কথা বলছেন উনি। এবং এই 2 মাস আগে একটা সার্ভে হয়েছে, ভুটভুটি নিয়ে ওরা সার্ভে করেছে, কিন্তু সেই আনন্দটা কতক্ষণ থাকবে? হ্যাঁ, আমার আনন্দটা যদি এখানে সফলতা হয় সেই আনন্দটার দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের ট্রলার হয়তো পেটুয়া যেতে হবে, কিন্তু পেটুয়া গেলেও সেখানে সমস্যা, শ্রমিক ইউনিয়ন বারবার সেখানে খুব অসুবিধা করে, যার ফলে প্রচুর অসুবিধা হয়। শ্রমিক ইউনিয়ন লোড আনলোড সেখানে প্রচুর মানে দাদাগিরি দেখায়।